Audio
প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি ঢাকা জেলার সাভার থানার বাসস্ট্যান্ডের একটু উত্তরে একটি ভাস্কর্য এর দোকানে।
আমরা দেখতে পাই সেই সপ্তাশ্চর্য তাজমহলের
ভাস্কর্য।
এছাড়া আরও দেখতে পাই গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, বক পাখি, ছোটদের খেলনা গাড়ি, বাঘ, হরিণ, জিরাফ, ফুলদানি, বানর, ঘোড়া, কাঠবিড়ালি, রাজহাঁস, সামুদ্রিক ডলফিন, ফুলদানি, দোয়েল পাখি, সূর্যমুখী, ঈগল, ইঁদুর, ব্যাঙ, ঝাড়ু, মাছ, রাজকীয় ময়ূর, সিংহ, হরিণ, টিয়া পাখি, ক্যাঙ্গারু ও হাতি রয়েছে। এখন আমি ভাস্কর্য নিয়ে কথা বলবো। ভাস্কর্য হলো এমন এক শিল্প মাধ্যম যেখানে নিস্তব্ধতা কথা বলা, রূপকথা বাস্তব হয়ে ওঠে। শৈল্পিক ছোঁয়ায় পাথর কিংবা ধাতু ধাতু প্রাণ পায়। এটি কেবল আকার বা অবয়ব নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও মানব অভিব্যক্তির এক নিখুঁত রূপান্তর। একজন ভাস্কর্যের হাতে দিয়ে গড়া প্রতিটি রেখা, ভাঁজ কিংবা শূন্যতা আমাদেরকে ভাষায় নাড়া দেয়। এটি নান্দনিক অভিজ্ঞতায় পৌঁছে দেয়। ভাস্কর্যের সৌন্দর্য তার নিখুঁত জ্ঞানে, সূক্ষ্ম বিশদ বর্ণনায় আর সর্বোপরি সেই গভীর বার্তায় নিহিত, যা তাৎক্ষণিক চোখে পড়ে না, কিন্তু হৃদয়ে দাগ কাটে। সেই নীরব সৌন্দর্যের রহস্য উন্মোচন করার চেষ্টা করব, যেখানে বস্তু এবং ভাব একাকার হয়ে যায় শিল্পের মহিমায়। এভাবে পাশে থেকে ভিডিও দেখতে থাকুন। আপনাদের কাছে তুলে ধরা এই ভিডিওটি কেমন লাগলো সেটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।